ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর ইসরায়েলি হামলার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। শুক্রবার চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদে জুমার নামাজ শেষে তারা সালাম ফিরিয়ে নারায়ে তাকবীর স্লোগান দেন এবং মোড়ের দিকে একটি মিছিল বের করেন। ইসলামী দলগুলোর ডাকা বিক্ষোভ মিছিলকে ঘিরে আন্দরকিল্লা এলাকায় সতর্ক অবস্থানে রয়েছে যৌথ বাহিনীর সদস্যরা। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যাকারী আওয়ামীলীগ নিষিদ্ধকরণ মঞ্চ নামে একটি প্ল্যাটফর্মে আত্মপ্রকাশ ঘটেছে। আওয়ামী লীগের নিষিদ্ধ করার আগ পর্যন্ত এই প্ল্যাটফর্মের কর্মসূচি চলবে। শুক্রবার বিকেল 4:15টার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে এই প্ল্যাটফর্মের ঘোষণা করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জোবায়ের। এর আগে বিকেল 3:15টায় আওয়ামীলীগ নিষিদ্ধে অন্তর্বর্তী সরকারের কোনো পরিকল্পনা নেই বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য প্রত্যাহারের দাবিতে এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হলে ছাত্র জনতা তাদের রুখে দেবে বলে মন্তব্য করছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির আহমেদ আলী কাশেমি। শুক্রবার বায়তুল মোকাররমের সামনে ফিলিস্তিনি ইসরায়েল গণহত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। আহমেদ আলী কাশেমি বলেন, গাজাবাসী যখন সেহরির প্রস্তুতি নিচ্ছিল তখন অতর্কিতভাবে তাদের উপর হামলা করা হয়। আমরা জানতে পেরেছি সে হামলায় 400 নারী পুরুষ নিহত হয়েছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। হত্যা লুটপাটে জড়িত নয় এমন কারো নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতি করতে বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে কিন্তু বিচার নিয়ে কথা হচ্ছে না। দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। বিচারের পর আওয়ামী লীগকে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, আর জনগণ ক্ষমা করলে তাদের রাজনীতি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। শুক্রবার সকালে রাজধানীর উত্তরার দক্ষিণখানে হাজী শুকুর আলী মাদ্রাসা সংলগ্ন মাঠে দুস্থদের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু করে ক্যাম্পাস প্রদক্ষিণ করে বাহাদুর শাহ পার্ক ঘুরে প্রধান ফটকের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে মিছিলটি শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে হবে, ছাত্রলীগ বাংলাদেশ একসাথে চলে না, action to action direct action, গরিমেশি বন্ধ করো, আওয়ামীলীগ নিষিদ্ধ করো, 24-এর হাতিয়ার গর্জে উঠো আরেকবার বিভিন্ন স্লোগান দিয়ে থাকেন। এবং সর্বশেষ আওয়ামী লীগকে দেশের রাজনীতিতে আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামে বাংলাদেশের যুগ্ম মহাসচিব মামুনুল হক। শুক্রবার বায়তুল মোকাররমের সামনে হেফাজতে ইসলাম আয়োজিত ফিলিস্তিনি গণহত্যা বিরোধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, ফিলিস্তিনি গণহত্যা বন্ধে আমরা জাতিসংঘের কাছ থেকে নিষেধাজ্ঞার দাবি জানাচ্ছি। মুসলিম রাষ্ট্রভিত্তিক সংগঠনগুলোকে বলতে চাই, ফিলিস্তিনি রক্ষায় আপনারা উদাত্তভাবে এগিয়ে আসুন। তাদের সাহায্য করতে আমাদের দেশ থেকে মুজাহিদের দল গঠন করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।